সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল মাটি ও মানুষের প্রিয় নেতা
এক আওয়ামী লীগ বা অন্য কিছু, যে দলের প্রধান উনি দেশে তাদের কর্মী চেয়ে নেতা চেয়ে দেশ হারিয়ে দেয়, তারা আওয়ামী লীগ নয়। তাই আমাদের কথা আছে, আমরা জিয়ার সৈনিক, আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কথা আছে, উনি আপোষের নেত্রী। এই আপোষের নেত্রী উনি প্রমাণ হয়েছে, উনি কোনো আপোষ আপোষ করেনি, ঠিক তাক আজকে তাদের আপোষের নেত্রীকে তারা নির্যাতনভাবে তাদের দলে করেছে, বন্ধ করেছে, তাকে চিকিৎসা করতে দেয় না, একে করেছে এই ফ্যাসিবাদী সরকার। আল্লাহ কি নীলা আজকে দেখেন, আজকে ঠিক সেই আপোষ করেনি, কিন্তু আল্লাহ দেখছে আপোষের নেত্রী। ইনশাআল্লাহ আগামীতে এই খালেদার নেতৃত্বে দেশ চলবে, দেশের সুষ্ঠু একটা নির্বাচন হবে, এটা আমরা চাই। তাই আজকে বিগত সতেরো বছর আমরা দেখতে পাচ্ছি আমাদের এই টাঙ্গাইলে এক প্রকার ফরহাদ ইকবালের নেতৃত্বে, যে ফরহাদ ইকবালের নেতৃত্বে জল নাই বৃষ্টি নাই, তাদের নেতৃত্বে আমরা এই মিছিল মিটিং করেছি। তাই মিডিয়ার মাধ্যমে জানতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান এক প্রকার ফরহাদ ইকবাল তার সিদ্ধান্ত দোয়া শেষ খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
শাহাদত হোসেন শাহ, সাধারণ সম্পাদক খাদেমের নেতৃত্বে পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, টাঙ্গাইল সদরের মা মাটি ও মানুষের নেতা তিনি টাঙ্গাইল টাঙ্গাইল জেলার আন্দোলন সংগ্রামে শাহিন ভাই এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
আমাদের কিন্তু প্রথম থেকে নির্দেশনা ছিল যে কারো ব্যক্তি স্লোগান কেউ দেবেন না, কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই অনুরোধ করবো যে এক ব্যক্তি স্লোগান আজকের এই সমাবেশে হবে না, শুধুমাত্র স্লোগান হবে কার? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান। এর ব্যতিরেকে যদি কেউ স্লোগান দেওয়া হয় তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া। ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্তি অনুষ্ঠানের আজকের এই বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হওয়ার পূর্ব সমাবেশের।
দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাড়া আর কোন স্লোগান এখানে চলবে না। হ্যালো ভাই আমার, আপনারা স্লোগান বন্ধ করুন। আমাদের সাবেক ছাত্র নেতা ইসলামের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে। ইসলামের নেতৃত্বে একটা বিশাল মিছিল আজকের এই সমাবেশে সম্পৃক্ত হয়েছে। আমি বলতে চাই, আজকের এই অনুষ্ঠানে টাঙ্গাইলের গর্ব। সবাইকে টাঙ্গাইল শহর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ভাই আমার, ভাইয়ের আমার, আমি বলতে চাই, বিএনপি একটি বৃহৎ দল, আমাদেরকে সবাইকে সমাজ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে বারবার। তাই আমরা বলতে চাই, দীর্ঘ ষোলো বছর আমরা একসঙ্গে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে সদর থানা যুব দলের সভাপতি কবির, সাধারণ সম্পাদক ইকবালের নেতৃত্বে আমাদের মাঝে বিশাল একটি মিছিল এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালে বিএনপি স্বাগত জানাই। আমাদের মাঝে ইতিমধ্যে মাহমুদনগর মাহমুদনগর বিএনপি সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের একটি মিছিল এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে ভাইয়ের আমার ইতিমধ্যে আমাদের মাঝে টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের আমরা টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের মাঝে সদর উপজেলা বিএনপি সদর উপজেলা বিএনপি উপজেলা শ্রমিক দলের সভাপতি সুমন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে সদর থানা শ্রমিক দলের বুলবুল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে টাঙ্গাইল জেলা ছাত্র দলের সুযোগ্য সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের বীর শিবশালা বারবার কারা নির্যাতিত নেতা এবে বাতেনের নেতৃত্বে আমাদের মাঝে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালের মধ্য দিয়ে আমাদের আমার স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে যুব ইতিমধ্যে আমাদের মাঝে টাঙ্গাইল যুব দলের সাবেক সভাপতি আশরাফ আলী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুব দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য বন্ধু সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামে বীর সিপাহীজলা, যিনি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনের সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, আমার মামা রবিউল ইসলাম স্বপন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিব, তাঁতি দলের বর্তমান আহ্বায়ক সালাম ভাই এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এইভাবে আমাদের মাঝে বক্তব্য রাখবেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের বীর সিপাহীজলা, সাবেক জেলা বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনতা জনাব মাহমুদ শানু ভাই এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।